আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, দেখতে দেখতে চলে গেল আমাদের কাছ থেকে 2024-এর ঈদ উল আজহা। তাই আজ চলে আসলাম প্রত্যন্ত একটি চর অঞ্চলে। আজকে চেষ্টা করব এই জায়গার মানুষ কিভাবে এই চর এলাকায় ছাগল লালন পালন করে। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু ছাগল আমাদের মাঝে। এখানে একটি ছাগি দেখা যাচ্ছে। এখানে খুব সুন্দর একটি বাচ্চা ছাগলের দেখা যাচ্ছে, সাদা রঙের, খুবই সুন্দর।
জিগাইলে
ছাগলটি বসে আছে। এখানে আরো কিছু ছাগল দেখা যাচ্ছে। এই ছাগলগুলো এভাবেই মাঠে চড়ে ঘাস খায়। খুব স্বল্প খরচে এই ছাগলগুলো এখানকার কৃষকরা লালন পালন করে থাকে। প্রচুর পরিমাণে এখানে ঘাস রয়েছে, তাই খুব কম খরচেই এগুলো লালন পালন করা সম্ভব হয়। এখানে একজন চাচা আছে, উনি এই ছাগলগুলো লালন পালন করে থাকে। চেষ্টা করব ওনার কাছ থেকে জানতে এই ছাগলগুলো কিভাবে লালন পালন করে এবং কি ধরনের সুবিধা ও অসুবিধা ওনারা ফেস করছে সেগুলো জানানোর চেষ্টা করব। ছাগলগুলো দেখুন, এটি একটি পাঠি ছাগল। আর এখানে খুব সুন্দর একটি বাচ্চা, বেশ কিছু বাচ্চাই এখানে আছে। এখানে দেখা যাচ্ছে লাল ও সাদা রঙের খুব সুন্দর ফুটফুটে একটি বাচ্চা দেখা যাচ্ছে। এখানে আরও একটি সাদা রঙের খুব সুন্দর একটি বাচ্চা। সামনে আরও কিছু ছাগল রয়েছে। এখানে কালো ও সাদা রঙের একটি ছাগল দেখা যাচ্ছে, ঘাস খাচ্ছে। এখানেও রয়েছে আরও একটি ছাগল। এই ছাগলগুলো প্রাকৃতিক ঘাস খেয়ে বড় হয়, তাই ছাগলগুলোর রোগবালাই খুবই কম, নেই বললেই চলে।
এভাবে প্রাকৃতিকভাবে ছাগল লালন পালন করলে প্রাকৃতিক ঘাস যদি থেকে থাকে, মাঠে চড়ে যদি ছাগল ঘাস খেতে পারে, তাহলে দানাদারের খরচ খুবই কমে যায়, যার ফলে লাভবান বেশি হওয়া যায়। চলুন চেষ্টা করি এই ছাগলগুলো যেই চাচা লালন পালন করে তার কাছ থেকে এই ছাগল পালন সম্বন্ধে কিছু জানা যায় কি না। চলুন আপনাদের নিয়ে যাই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামান।
মোহাম্মদ জামান।
হুম।
চাচা, এই যে ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি মাঠে, এই ছাগলগুলো কি আপনার?
হ্যাঁ, জি আমার।
আপনার না? এখানে কয়টি ছাগল আছে চাচা?
এই না আপনার ছাগল আছে গিয়ে ৮টা।
৮টি ছাগল।
হুম।
আপনি কি এই ৮টি ছাগলই লালন পালন করেন নাকি আরও আছে?
আরো আসছিল আপনার, আমি ঈদের সময় খাসি কয়েকটা বেচছি,
কিছু খাসি বিক্রি করে ফেলছেন ঈদের সময়।
বিক্রি করছি আমি। হ্যাঁ, ঈদের সময়।
আচ্ছা চাচা, এই যে ছাগল আপনি লালন পালন করছেন, আসলে এই ছাগল লালন পালন করে কতটা লাভবান হওয়া সম্ভব?
আলহামদুলিল্লাহ, ছাগল যদি ঠিক মতন লালন পালন করতে পারে, এটা যে সময় যে যে জিনিস প্রয়োজন, যেমন ওষুধ প্রয়োজন, যেমন ছাগলের বেশিরভাগ আপনার পাতলা পায়খানা হয়, ঠান্ডা লাগে, এতে ছাগল ক্ষতিগ্রস্ত হয় বেশি।
হ্যাঁ, জি,
তো এটা সবসময় খেয়াল রাখতে হইব, যে লালন পালন করে এর খেয়াল রাখতে হইব, এটা সবসময় পরিচর্যা করতে হইব, এটা কোনটার কি লাগবো কি না লাগবো।
আচ্ছা,
ছাগল ওই বান্দা পাললে আপনার ছাগল, এই ছাগল বেশি লাভবান করেন। এখন দুবেলা আপনার মাঠে আইনা যদি খাওয়াইতে পারে তো ছাগল লাভবান হইতে পারবে বেশি। ওই বাসায় খামারে বান্দা রাখতে আপনার খরচ বেশি, লাভবান কম।
জি
যদি এরকম মাঠের মধ্যে ছাইরা রাখতে পারে তো ওইটার মধ্যে লাভবান বেশি, গরুর চেয়ে ছাগলের লাভবান বেশি।
জি।
যদি বছরে যে ছাগল দুই বিয়ান দেয়, আর যদি এক বিয়ান দেয় ওইটা লাভবান কম হইব।
বছরে দুই বিয়ান বলতে ৬ মাস অন্তর অন্তর ছাগল বাচ্চা প্রসব করে।
হ্যাঁ, 6 মাস অন্তর অন্তর ছাগল বাচ্চা দেয়। হ্যাঁ, আমার এটা আপনার 6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়, একবার 3টা 4টা করে বাচ্চা দেয়,
হুম। ৩টা ৪টা করে বাচ্চা এই ছাগলটা দেয়।
বাচ্চা দেয়। এই যে
আচ্ছা, এই ছাগলটা কি দেশি জাতের ছাগল?
না, এটা দেশি জাতের না, এটা হরিয়ান।
এটা কি জাতের? হরিয়ানা জাতের, উন্নত জাতের ছাগল।
উন্নত জাতের ছাগল। এটা প্রতি বিয়ানে আপনার 3টা 4টা করে বাচ্চা দেয়।
৩টা ৪টা করে বাচ্চা দেয় না?
হ্যাঁ, এটির বাচ্চা ওই কালা দুইটা।
ওই মাঠ জুড়ে যেই ছাগলগুলো দেখা যাচ্ছে এগুলো এই ছাগলের বাচ্চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চাচা, এই ছাগল লালন পালন করতে আসলে এই ছাগলের কি ধরনের রোগবালাই বেশি দেখা যায়?
আপনার বেশিরভাগ পাতলা পায়খানা, ঠান্ডা, এই রোগ দুইটাই বেশি হয়।
যদি এই রোগগুলো কোনো ছাগলের হয় তাহলে কি ধরনের পরিচর্যা এদের করতে হয়?
এদের ওষুধ খাওয়াইতে হইব। আপনার আশেপাশে যদি কোনো আপনার ইয়ার ই থাকে, পশু ডাক্তার থাকে, হ্যাঁ দেখাইতে হইব, নাহলে উপজেলায় যাইতে, উপজেলায় ছাগল লয়ে যাইতে হইব, উপজেলার ডাক্তার নিয়ে দেখাইতে হইব। উপজেলার ডাক্তারে দেখে ছাগলের ওষুধ দিব, যদি হ্যাঁ এখানে না থাকে ওষুধ লিখে দিব, বাইরে ওষুধের দোকান থেকে কিনা ওষুধ খাওয়াইতে হইব।
যে পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াইলে ছাগল সুস্থ হয়ে যায়।
ওষুধ খাওয়াইলে আবার এটার পাতলা পায়খানা, ঠান্ডা সব সুস্থ খাইয়ে সুস্থ হইব।
আর চাচা, এই যে এই মাঠে যে এই যে ঘাস খাচ্ছে, তো এই ঘাস ব্যতীত ছাগলকে আর কি ধরনের খাবার দিতে হয়?
খাওয়াইতে ভুসি এ খাওয়াইতে হয়,
এটা কি গমের ভুসি?
গমের ভুসি,
শুধু কি গমের ভুসি না আরো কিছু সাথে দিতে হয়?
আবার ভুট্টার ই আছে, ফাঁকি আছে।
ভুট্টার গুঁড়া, গমের ভুসি আর
হ্যাঁ হ্যাঁ, এটি খাওয়াইলেই চলে, আর অন্য কোনো খাবার লাগে না।
গমের ভুসি আর হলো ভুট্টার গুঁড়া, এগুলো দানাদার হিসাবে কয় বেলা খাওয়াতে হয়?
হ্যাঁ, যদি মাঠে না রাখে তো দুই বেলা খাওয়াইতে হইব। আর যদি মাঠে রাখে, এরকম দুই বেলা যদি মাঠে আইনা রাখে তো না না খাওয়াইলেও চলে, না খাওয়াইলেও চলে।
আর
এই আমার এটির আমি ভুসি টুসি কিচ্ছু খাওয়াই না, শুধু ঘাস খাওয়াই আমি লালন পালন করতেছি।
শুধু ঘাস দিয়েই লালন পালন হচ্ছে। তো দর্শক বন্ধুরা,
যদি যেটি খাসি হয় সেটিরে শুধু ভুসি খাওয়াই। এটিরে যদি আমি অনেক বাসায় রাখি অনেক ভুসি খাওয়াই, আগামী ভবিষ্যতে বাচ্চা দিবে না,
ভুসি যারা খাওয়ায় তাদের আসলে এই ছাগলের বাচ্চা প্রসবের সমস্যা হয়।
সমস্যা। হ্যাঁ, পেটে যে জায়গায় বাচ্চা ওই জায়গায় মধ্যে চোপড়ি জমে যায়, বাচ্চা দিতে চায় না।
তো বন্ধুরা জানতে পারলেন, যদি শুধু ঘাস খাইয়ে এই ছাগল লালন পালন করা হয় তাহলে আসলে লাভবান খুব বেশি হওয়া যায়। এই চাচা দীর্ঘদিন যাবৎ এই ছাগলগুলো লালন পালন করছে। এই চরাঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে খুব ঘাস খুব বেশি, তাই এদের ঘাস খাওয়াতে তেমন একটা সমস্যা হয় না। যদি কারো এই ধরনের জায়গা থেকে থাকে তাহলে তারা আসলে ছাগল পালন করতে পারেন। ছাগল পালনে মোটামুটি ভালো লাভবান হওয়া যায়। বৎসরে দুইবার বাচ্চা পাওয়া যায়, দুইটি তিনটি করে বাচ্চা মূলত এই ছাগল থেকে সাধারণত পাওয়া যায়। আচ্ছা চাচা, আমাদের দেশে বেকারত্বের সমস্যা অনেক। আসলে চাকরির পেছনে না দৌড়াদৌড়ি করে এভাবে যদি কেউ দুটি চারটি ছাগল পালন করে তার জীবনযাপন চালাতে চায়, সেটা কি সম্ভব?
সম্ভব, যদি ভালো জাতের ছাগল হয় চালানটা ব্যাপার না, সম্ভব। আপনার বছরে যদি আপনি হ্যাঁ যদি 3টে 4টে ছাগল বাড়ে, বছরে যদি এক ছাগলে 4টে বাচ্চা দেয়, 4টে ছাগলে কয়টা বাচ্চা আছে?
সম্ভব হয়।
16টা বাচ্চা। 16টা বাচ্চা বছর পরে 2 লাখ থেকে 2.5 লাখ টাকা বেচতে পারতেছে।
মোটামুটি ভালো একটা আয় করা সম্ভব এই ছাগল পালন থেকে।
ভালো একটা ইনকাম, আয়েরই পথ। হ্যাঁ,
কয়টা ছাগল পালন করলে হয়তোবা একটা সংসার চলে?
আপনি একটা সংসার চারটে ভালো জাতের ছাগল, 4টা ছাগল হলে একটা সংসার সুন্দর মতন চলবে।
চারটা পাঠি ছাগলের সাথে আসলে পাঠা কয়টা লাগে?
পাটা একটা পাটা হইলে এরকম 50টা ছাগলই করা যায়।
50টা ছাগল মোটামুটি চলে।
হ্যাঁ, আর পাঠা লাগে না, আপনার আশেপাশে কত ই আছে, ওই জায়গায় নিয়ে 500 টাকা নেয় এক ইয়ে, ওইখান থেকেই করে বীজ দিয়ে নিয়ে আইলে কোনো ব্যাপার না।
ওখান থেকে বীজ দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, সারা বছর পাঠা আবারও পাঠার খরচ বেশি, আবার দানাদার খানা খাওয়াইতে হইব, চনা খাওয়াইতে হইব, অনেক খরচ পাঠার ভিতরে। তো এদের বছরে দুইবার দুইটা একটা ছাগল বছরে 1000 টাকা লাগতেছে। এই সুন্দর মতন ওইখান থেকে এই করে বীজ দিয়ে নিয়ে আইসে আর সুন্দর মতন পালতে পারতেছে।
জি, ধন্যবাদ চাচা।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
বন্ধুরা, চেষ্টা করলাম এই চরাঞ্চলে কিভাবে মানুষ ছাগল লালন পালন করে এবং কিভাবে ওনারা এই ছাগল দিয়ে লাভবান হয় সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে আসে সবার আগে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।